যা করার ও আকারের সাথে কোরআন বাপ ধান বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে হয়তো এই টার্মে সম্পর্ক থাকবে এর পরের টার্মে থাকবে না ভারতের সেনা প্রধান বলছে যে এই সরকারের সাথে সম্পর্ক নাই কিন্তু আর্মির সাথে ভালো সম্পর্ক আছে মানে বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক নাই বাংলাদেশের আর্মির সাথে সম্পর্ক আছে

এবং বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চর্চার দিক থেকে আন্দোলনের নেতাদের বয়স কত ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ এইটুকু তাহলে এদের রাজনৈতিক আর ঐতিহাসিক চেতনা পুরাটাই গড়ে উঠছে হাসিনার কঠোর বাকশালী শাসনে বাঙালি জাতীয়তাবাদের এক সেটিয়া দখলের মধ্যে তাই না তো এই তরুণ তরুণীরা কি দেখলো রাজনৈতিক পরিসর হিসাবে তারা দেখলো বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম সংস্কৃতি যেন লজ্জার বিষয় তারা নির্যাতনের শিকার বাংলাদেশের রাস্তায় দাড়ি টুপি নিয়ে হাঁটা যায় না পুলিশ ধরে বাংলাদেশের সব মসজিদ হয়ে যাচ্ছে আলাকসা মসজিদের মতো ইসরায়েলের মতো পুলিশের ঠাসা থাকে মসজিদ বাসায় ধর্মীয় বই রাখা যায় না বলে জিয়াদি বই দাড়ি টুপি থাকা মানে তারা আয়না ঘরে আটকায় রাখা যায় আয়না ঘরে দেয়ালে যে লেখা সেটা তো সারা বাংলাদেশের সাধারণ মুসলমানের আত্মনাদ আলেমদের নির্বিচারে গণহত্যা করা যায় সর্বজন শুদ্ধ আলেমকেও রিমান্ডে অত্যাচারের শিকার হইতে হয় বছরের পর বছর আটকা থাকে বিনা বিচারে মুসলমানের সংস্কৃতি নির্বাসনে আর বাংলাদেশে যেই সংস্কৃতি সেলিব্রেট করা হয় সেটা আসলে বাঙালি হিন্দু সংস্কৃতি আনন্দ বাজার আনন্দ না লুকায় উল্লাস করে মিউজ করে ঢাকার পয়লা যেন অষ্টমীর এক ডালিয়া মানে পয়লা বৈশাখ তো লিখতেছে কার সঙ্গে তুলনা করা যেতে পারে কখনো মনে হচ্ছিল কলকাতার কলেজ স্কয়ার বা এক ডালিয়ার পূজা মণ্ডপ কখনোবা শান্তি নিকেতনের বসন্ত উৎসবের চেহারা তাসে রমনার বটমূলের বৃন্দগানী হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাজপথে মঙ্গল শোভাযাত্রা পূজো বসন্তের উৎসব মিলেমিশে একাকার ঢাকার নববর্ষের সকাল কি আনন্দ এটাই চাইছে ইন্ডিয়া এটাই চাইছে আওয়ামী এই কলকাতার সাংস্কৃতিক বিজয়কেই আওয়ামী বাকশাল বাঙালি জাতীয়তাবাদ দেশের স্বাধীনতা হিসেবে উপস্থাপন করছে আওয়ামী লীগের যে বাঙালি জাতীয় ইতিহাসের যে বয়ান তারা বলে যে সাতচল্লিশে একটা ভয়ানক ঘটনা ঘটছে দেশ ভাগ ভারত ভাগ হইছে ভারত ভাগ হয়ে ভারত আর পাকিস্তানও তাদের জন্য মহাবিপর্যয় তাহলে ইতিহাসের সবচেয়ে বড় ভিলনকে এই ইতিহাসে জিন্না না তাই না তাহলে আমার স্বাধীনতা তো অভিশপ্ত কারণ যেই মহাভারত ভেঙ্গা পাকিস্তান তৈরি হইল যে পাকিস্তান আমাদের পূর্বপুরুষের লড়াই ফসল সেটাই যদি ভুল হয় তাহলে সঠিক কোনটা সঠিক হচ্ছে ইতিহাসে সেই ভুল শোধরানো সেই মহাভারতের মিথিক্যাল ভারতে ফিরে যাওয়া ওইখানে ফিরে গেলে আমার মুক্তি এটাই হয়ে যায় আমলিগের স্বাধীনতার পর এটাই হইতেছে অষ্টমীর এক ডালিয়া এটাই পয়লা বৈশাখ এটাই বাঙালির প্রত্যাবর্তন মহাভারতে এটাই আওয়ামী বাংলাদেশের রাজনীতি এখন এক সদ্ধিক্ষণে দাঁড়ায় নতুন রাজনীতি জন্ম নিচ্ছে আমরা যা যা দেখছি তা নতুন রাজনীতির প্রসব বেতনা পুরনো বয়ানের আবর্ত থেকে বেড়ায় নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলার সময় আসছে আমরা যদি সত্যি একটা স্বাধীন সার্বভৌম এবং জনগণের কল্যাণে নিবেদিত রাষ্ট্র করতে চাই তাহলে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের জন্য একটা সুসংহত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে এটাই বাংলাদেশের আগামীর ইতিহাস চেতনা এখন সময় বাংলাদেশের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার বিভক্তির রাজনীতি থেকে বেড়ায় এসে একটা নতুন জাতীয় চেতনার ভিত্তি গড়ে তোলা আমাদের লক্ষ্য হওয়া উচিত একটা এমন বাংলাদেশ যেখানে ব্যক্তি স্বাধীনতা গণতন্ত্র ন্যায় বিচার সার্বভৌমত্ব এবং মানব সত্তার মর্যাদা অক্ষুন্ন থাকবে যে তরুণেরা অতীতে ভিন্ন মতাদর্শের কারণে বিভক্ত ছিল তাদের সামনে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার সুযোগ আসছে আমাদের ভুলে গেলে চলবে না একটা জাতি তখনই উন্নতি করে যখন সে নিজের ইতিহাসকে গ্রহণ করে তার থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে বাংলাদেশের ভবিষ্যৎ আজ আমাদের হাতে ইতিহাসের জটিলতা গুলোকে বুঝে ভুল এবং বিভক্তির রাজনীতি সময় সামনে আগায় যাওয়ার নতুন বাংলাদেশ গড়ার নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করার আসেন সেই কাজে আমরা হাত লাগাই বিপ্লবের প্রেরণা থেকে শক্তি নেয়া সামনে আগায় যাই আপনি বিএনপি যদি দেখেন দেখবেন যে নির্যাতিত তারা হাসিনার দমন পীড়নে তারা পিষ্ট নেতারা জেলে কর্মীরা গুম হয়ে যাচ্ছে ক্রস যাচ্ছে ঘর বাড়ি ছেড়ে বনে জঙ্গলে তাই না ভালো একটা সম্ভাবনা খুঁজে পেলেন মুসলুম দল সাধ্য মতো লড়াই করতেছে রক্ত দিতেছে তখন তাদের ইতিহাস চিন্তার দিকে নজর দেবেন আপনি কি পেলেন আপনি তো খুব একটা স্পষ্ট কিছু বুঝতে পারলেন না বিএনপির মধ্যে আপনি তো গণতন্ত্রের দাবি দেখবেন ভোটের দাবি দেখবেন তারা একটা ভোট চাইছে তার মধ্যে ভারত বিরোধিতা আছে একটা সেকশনের মধ্যে বিএনপি লোকেরা বলে না যে আপনারা দেখতে পান না আমরা তো তিস্তানিয়া প্রোগ্রাম করছি লং মার্চ করছি ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি না সত্য কিন্তু এটাও সত্য বিএনপির মধ্যে ভারতকে সন্তুষ্ট কইরা দেশে গণতন্ত্র ফেরানোর আশাও আছে তো এই তো কথা না তাই না আপনারা তো দিন দরবার করেন করেন এখনো তাই না আপনারা তো অমিত শাহের কাছে কুজা হড়ান আপনারা তো আদানির জন্য ওকালতি করেন তাই না অর্থাৎ খোদ দখলদারের কাছে নিজের মুক্তির জন্য সাহায্য চাইছেন বড়ই অদ্ভুত ব্যাপার এই দ্বন্দ্ব আপনি বুঝতে পারবেন না সহজে ভারতকে নিয়ে কিছু বলা যাবে না হিন্দুত্ববাদকে নিয়ে কিছু বলা যাবে না হাসিনার আমলে এ আসছে মূলত বিএনপি মনা অ্যাক্টিভিস্টদের কাছ থেকে এমন কি আপনারা খেয়াল করলে দেখবেন ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যারা আমার সবচেয়ে বেশি বিরোধিতা করছিল তাদের আপনি বিএনপি পন্থী বলেই চিনতে পারবেন আমি আর নাম বলি না আবার এটা সত্য বিএনপির শীর্ষ নেতৃত্ব ওই ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সর্বাত্মক সাহায্য সমর্থন করছিল আমি নিজে সাক্ষ্য দিচ্ছি আমি যখন বলতাম ওনাদেরকে বিএনপি নেতাদেরকে যে ওরা কেন এরকম করে তখন বলে ও না ওরা আমাদের লোক না আমাদের সাপোর্টার তার মানে বিএনপির মধ্যে এক একটা ভারত প্রশ্নে সলিড কোনো অবস্থান নাই নানা অবস্থান আছে নানা মত আছে এর মধ্যে চরম ভারতপন্থী অংশ আছে ওইদিকে তাদের কোন সুস্পষ্ট ঐতিহাসিক অবস্থান নাই জনতার সামনে নিজেদের ইতিহাসের বয়ান স্পষ্ট করে উপস্থাপনা করে বিএনপি বিএনপির একটা ইন্টারেস্টিং দাবি ছিল সেটি কি জানেন সেটা হচ্ছে আওয়ামী লীগের বিএনপির মধ্যে নাকি মুক্তিযোদ্ধা বেশি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক তাই না তখন আপনার মনে পড়বে যে যে স্বাধীনতার বয়ান আপনাকে আওয়ামী লীগ তার আর একটা ভাষণ বিএনপি হাসিনার সঙ্গে বিএনপির বিরোধ আসলে কি নিয়ে তাদের পার্থক্য কেবল মুক্তিযুদ্ধের মালিকানা নিয়ে যে বয়ানে হাসিনা একশো নিয়ন্ত্রণ দাবি করতেছে বিএনপি সেখানে অংশীদার হইতে চায় আর কি সে দেশ শাসন করার অধিকার চায় এখন এইটা একাই আওয়ামী লীগ করতেছে তাই না তো ঘটনা বোঝার জন্য আপনাকে যখন জিন্নার দিকে হবে দেখবেন বিএনপির কাছে স্পষ্ট অবস্থান বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চিন্তা থেকে বাড়ায় আসতে না পারার কারণে বিএনপি বুঝতে পারে না যে পাকিস্তান ইতিহাসের একটা অপরিহার্য ঘটনা এটি কেবল ব্রিটিশ ভারতের স্বাধীনতা ছিল না বরং মুসলমানদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তা ছিল শুধু মুসলমান না ভারতের সংখ্যালঘুদের জন্য নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তা ছিল জিন্না ভারতের সংখ্যালঘুদের নেতা হ্যাঁ ঠিক মুসলমানদের নেতা না সংখ্যালঘু নেতা হিন্দু দলিতের নেতাও ছিল জিন্না পাকিস্তানে যারা হিন্দু ছিল তারা ছিল দলি পশ্চিম পাকিস্তানে দলিত সুজাক তেহরিক দল আছে হিন্দুদের এরাই কিন্তু পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভারতকে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে বাঙালি জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদের শাখা হিসেবে চেনানো হয়েছে আপনি যখন এই বিকল্প ইতিহাস চিন্তার সামনে এসে দাঁড়াবেন জামাত শিবিরের তখন দেখবেন যে বিএনপি কেন জনগণের আস্থা পাচ্ছে না কিন্তু আপনি যদি আরো গভীরে যান তাহলে দেখবেন যে জামাত শিবিরের ডাকেও জনগণ সারা দিচ্ছে না কেন এটি কি কেবল হাসিনার দমন পীড়নের কারণে তো এই কয়েকদিন ছাত্র দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির নিয়ে মহা জাম চলিচ্ছে আমার অনেকেই কইছে দাদা আপনি কিছু বলেন আমি ছাত্র দল বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র শিবির সবাই তো করি বাংলাদেশের এইভাবে বিভক্ত করলো কে বাংলাদেশের বিভক্ত হইতে দেওয়া যাবে না তো আমার হাতের সাথে বাম হাতের লড়াই কে লাগাই দিল। সবাই অনুরোধ প্রেসিডেন্ট সেক্রেটারি শীর্ষ নেতারা এই সব দলের কেউ অন্যের বিরুদ্ধে বলবা না আজ থেকে টিভি চ্যানেলে গে তর্ক না ডিফিউজ করো এখন থেকে কয়েকদিন ক্ষান্ত দাও এজেন্সির লোক শিবির আর ছাত্র দল সেই যা অন্যের উপর ঝাঁপায় পড়বে আমি চোখে চোখে দেখতে পাইতেছি এজেন্সির লোকেরা পূর্ণ শক্তি নিয়ে নামে গেছে লক্ষ্য হইতেছে ফ্যাসি বিরোধী তরুণ সম্প্রদায়ের মধ্যে ফাটল তৈরি করা সফল হয়েছে তারা পরস্পরের সাথে সংঘাত লাগায় দেওয়া সফল হয়ে গেছে তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে শব্দগুলো হইতেছে তাতে শিবির এক শিবির জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে যে এত শিবির থাকার ব্যাপারটা এবং আন্দোলনে যোগ দেওয়া অনেকে বিশেষ করে এই যে সেকুলার শহুরে এলিটদের এদের মনে মনে হয় লজ্জা লাগিছে এমন এমনকি হাসিনাকে হটানোর আন্দোলনেও তারা নাম ছিলেন এই ব্যাপারে আফসোসও দেখা যাচ্ছে কারো কারোর মধ্যে এদিকে জাতীয় নাগরিক কমিটি যেটা হয়েছে না এর মধ্যে অনেক উলট চলতেছে এক শিবিরদের নাকি ভালোভাবে অন্তর্ভুক্ত করা হইতেছে না আবার যারা তাদেরকে নিতেছে না তারাও নাকি জীবনে কোনো না কোনো সময় শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন আন্দোলনের নেতৃত্বে শিবিরের ভূমিকা কতটা সেটা নিয়েও বিতর্ক চলতেছে বাকশালী শাসনের প্রথা অনুযায়ী শিবির ত্যাগ দেওয়ার ঘটনাও নাকি ঘটতেছে হাসিনাকে হটানোর পরে বহু বছরের বাক্যে ভেঙে গেছে তাই অনুমান করি যে শিবির বা এক শিবিররা গর্ব নিয়ে নিজেদের পরিচয় দিতেছে যে রাজাকারের মতো একটা সম্মানের ব্যাপার হয়ে উঠছে শিবির হওয়াটা নিজের যে পরিচয় আপনার সামনে আনতে চান সেই নামে আপনাকে ডাকার ঘটনাকে ত্যাগ ভোলা কঠিন তবে এটাও ঠিক যে দেশে এখনো বহু সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসর আছে যেখানে শিবির পরিচয় জামাতের পরিচয় সমস্যা হয় ওইদিকে ছাত্র দলও মনে হয় একটা শিবির মুডে আছে ফলে কোথাও কোথাও এটা ট্যাগ হয়ে উঠতে পারে এবং দমন পীড়নের বৈধতা দর ঝুঁকিতে থাকেই এই যে পরিস্থিতিতে চলতেছে এই পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়া বা অস্থির সময় সব বিপ্লবের পরে এরকম অস্থির সময় আসে যারা জুলাই বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চান না তাদের জন্য এইখানে কিছু ইশারা আছে কিছুদিন পরে বিষয়গুলো হয়তো আর এতটা জটিল থাকবে না আপনারা ভাবতে পারেন যে প্রথম আলোতে জামাতে রামিদের সাক্ষাৎকার ছাপা হইতেছে এইটা প্রথম আলো করতেছে এমনি এমনি না বাংলাদেশের রাজনৈতিক পরিষদের জামাত শিবির নিয়ে যে কুসংস্কার ট্যাবু ছিল সেটা দূর হইতেছে এটাই তার জামাত শিবির প্রসঙ্গে একটাই অস্বস্তি বাংলাদেশে মানুষের মনে সেটি জামাত শিবির কেন উনিশশো একাত্তর স্পষ্ট কোন আলাপ করে না তাদের বক্তব্য উনিশশো একাত্তর পুরাপুরি ভারতীয় ষড়যন্ত্র কিছু গাদ্দার বাঙালি সহযোগিতা ভারত দেশ থেকে ছিনে নিছে আপনার মধ্যে অস্বস্তি তৈরি হবে কারণ আপনি তো মানুষের বেদনা সুখের পানি রক্ত সেনেন আপনি তো ইতিহাস দেখছেন মুক্তিযুদ্ধ তো খুব জোরের ঘটনা না এগুলো তো অস্বীকার করতে পারবেন না আপনা তখন মনে হবে একদম নিরপেক্ষভাবে দেখলে উনিশশো একাত্তরের ঘটনা কেবল ষড়যন্ত্র দুর্ঘটনা না এটি ইতিহাসের একটা গভীর বাস্তবতা যেখানে লাখো মানুষের রক্ত সরছে মুক্তিযুদ্ধের বয়ানে যতই দুর্বলতা থাকুক ভারতের যতই উস্কানি থাকুক যতই ষড়যন্ত্র থাকুক স্বাধীন বাংলাদেশ তো আমরা চাইছিলাম লড়াই করছে আমাদের মানুষ রক্ত দিছে জামাতার শিবির যেই বয়ানি আনুক না কেন তারা যেই পোস্টের উত্তর দিতে পারবে না এখনো পারেনি সেটা হচ্ছে 25 মে মার্চটা একটা জেনোসাইড হইছিল গণহত্যা হয়েছিল তাই না আপনারা তার প্রতিবাদ তো করেন নাই। রাজনীতিতে জেনোসাইড একটা ডিসাইসিভ মোমেন্ট ভেরি ডিসাইসিভ মোমেন্ট আপনাকে এই সময় ভুক্তিমের পক্ষ নিতে হবে ওই মোমেন্টে পক্ষ নিতে না পারাটা রাজনৈতিক ব্যর্থতা এই যে এক্সিবির ধারণা এইটা হইতেছে শিবিরের সেই অংশ যারা শিবিরের হিস্ট্রিগ্রাফি ইতিহাস বোধ নিতে না পারাটাকেও ডিজন করে আপনি যখন এমন একটা নতুন ইতিহাস চিন্তায় নতুন হিস্ট্রিগ্রাফিতে পদর্পণ করেন যা একদিকে ভারতীয় আধিপত্যবাদকে প্রত্যাখ্যান করবে অন্যদিকে উনিশশো একাত্তরের বাস্তবতাকেও অস্বীকার করবে না